দীঘা সমুদ্র সৈকতের অদূরে নৌকায় করে দেবী লঙ্কেশ্বরী শ্রীলঙ্কা থেকে আসেন দীঘার অদূরে মিরগোদা লঙ্কেশ্বরীতে। লঙ্কেশ্বরী মা কিভাবে এলেন দীঘায় দু হাজার বছর আগের ইতিহাস দীঘার মন্দিরে। লঙ্কেশ্বরী মায়ের ইতিহাস বহু প্রাচীন। ইতিহাসে প্রচলিত কাহিনী ও পৌরাণিক ইতিবৃত্তির সংমিশ্রণ লঙ্কেশ্বরীকে মহান্বিত করেছে। পূর্ব মেদিনীপুরের সমুদ্র উপকূলবর্তী রামনগরের মিরগোদায় অবস্থিত এই মন্দির। এই দেবী শ্রীলঙ্কার অধিষ্ঠাত্রী দেবীরূপে পূজিত হন এখানে। কথায় আছে লঙ্কাধিপতি রাবণের ওপর রুষ্ট হয়ে লঙ্কেশ্বরী দেবী চলে আসেন এখানে। রাবণের সীতাহরণ সহ নানা অন্যায় কাজে তিনি অসন্তুষ্ট ও ক্রুদ্ধ হন এবং লঙ্কা ছেড়ে একটি সুন্দর নৌকায় করে এখানে চলে আসেন। পনেরোশো থেকে দু হাজার বছর আগে এখানে সমুদ্র ছিল, যার কিছু প্রমাণ এখনও রয়েছে। প্রায় পাঁচশো বছর আগে কালাপাহাড়ের আক্রমণে প্রাচীন মন্দিরটি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। পরবর্তীকালে সাধারণ এক মন্দির নির্মিত হয়।
আমরা মানে আমাদের এই পূজারী বংশ উনিশশো পাঁচ সাল থেকে বঙ্গভঙ্গ আন্দোলন যে বছর হয়েছিল সেই থেকে পুজো করে আসছি। গত প্রায় পাঁচ পুরুষ হয়ে গেল। তার আগে এই গ্রামের পাহাড়ি বংশ, গঙ্গাধর পাহাড়ি, গদাধর পাহাড়ি, ওরা পুজো করত, ওই বংশ পুজো করত। তাদের কোনো উত্তর পুরুষ ছিল না। শেষে মেয়ে ছিল একটি, সে আমাদের পূর্বপুরুষ ভৈরব দাসকে সে মেয়েকে দিয়েছিল এবং এই দেবোত্তর সম্পত্তি সহ দেবীর সেবা পূজার অধিকার দানপত্র করে দিয়ে গিয়েছিল। সেই থেকে আমরা পুজো করছি। আমাদের দলিলপত্রাজি ঠাকুরের যেটা আছে সে মহারানী ভিক্টোরিয়ার আমলে, কিন্তু দেবী আরও আরও প্রাচীন। কত প্রাচীন আমরা ঠিক জানি না, বললাম তো আমরা পাঁচ পুরুষ পুজো করে আসছি, তার আগে ওরা পুজো করতো। আচ্ছা, এই পুজো করে আসছি আমরা দীর্ঘকাল।
মন্দিরে একদিকে যেমন দেবীর মূর্তি রয়েছে, ঠিক তেমনভাবে মাঝিস্বরূপ আরেকটি বিশেষ মূর্তিও রয়েছে। দেবী লঙ্কেশ্বরীর মূর্তির সাথে সাথে এক পাথরের চাইও রয়েছে, তাতে দেবীর বিভিন্ন রূপের কাহিনী উল্লেখ রয়েছে। মন্দিরে দেবীর বেদির সামনে রয়েছে গর্ত, যেখান থেকে সমুদ্রের আওয়াজ শোনা যায়, এমনকি সমুদ্রের জলও দেখা যায়। জাগ্রত এই লঙ্কেশ্বরী দেবীকে পুজো দেওয়ার জন্য দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে আসেন, এমনকি অনেক পর্যটকও আসেন এখানে। এই দেবীকে ঘিরে নানা অলৌকিক কাহিনী প্রচলিত রয়েছে।
আমরা ছোট্ট থেকেই আসি, ছোটোবেলা থেকে। আমাদের বাড়ি তো এখানে, বাপের বাড়ি।
আপনার এখানে বাপের বাড়ি, আমার এটা শ্বশুর।
আচ্ছা, মায়ের কাছে উম, এ, তা পুজো দিলে বা মনস্কামনা পূ- পূরণ হয় আপনাদের?
হ্যাঁ। হ্যাঁ, মনে হয়
আচ্ছা আচ্ছা। হুম,
পূরণ হয় বলে তো আসি।
আচ্ছা আচ্ছা। মাকে নিয়ে কি জানেন বা কাহিনী, অনেক কাহিনী রয়েছে মাকে নিয়ে। হ্যাঁ,
শোনা কথা যে মা সমুদ্র থেকে মানে এসেছেন, ভেসে।
ভেসে এসে। হুম। আপনারা কি প্রায় আসেন না? আহ,
হ্যাঁ, আসি।
এই মন্দিরের পেছনে এক বিশেষ গাছ রয়েছে যার নাম অজানা গাছ। এই গাছের নাম কেউই জানে না। মায়ের মন্দিরে যেমন ভোগ দেওয়া হয়, ঠিক তেমনভাবেই এই মন্দিরের পেছনে থাকা সেই গাছের পেছনেও ভোগ দেওয়া হয়। স্বাধীনতার বহু বছর আগে এই দেবী চলে আসেন ভারতবর্ষের এই উপকূলবর্তী এলাকায়। প্রাচীনকালে লঙ্কেশ্বরী মন্দিরের কাছেই সমুদ্র ছিল, একটি ছোট বন্দর ছিল, লাইট হাউস ও রেলা যার প্রমাণ। দেবী সিংহল থেকে আসার ঘটনায় প্রমাণ হয় সিংহলের সাথে এই বন্দরের যোগাযোগ ছিল। লঙ্কেশ্বরী দেবীকে খুব ভালো করে দেখলেই বোঝা যায় যে ইনি সম্ভবত বিষ্ণুর অবতার বরাহ দেবতা। এখন কিছু সময় ধরে খোঁড়াখুঁড়ি করলেই হয়তো প্রাচীন বা পুরনো মন্দিরের ধ্বংসাবশেষ বেরিয়ে আসতে পারে। লঙ্কেশ্বরী মন্দির থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।